আমি জানি অনেকে ফেসবুক চালাতে পারছেন না VPN দিয়ে, তো আজকে তাদের জন্য একটি সমাধান নিয়ে এসেছি। তো আমরা প্লে স্টোরে একটি অ্যাপস সার্চ দেবো, 11 পয়েন্ট যে VPNটা রয়েছে এটা আমরা একটি ভার্সন মোড করে চালাবো। তো এটি আমরা ইনস্টল করে নেব। ইনস্টল করে নেওয়ার পরে ওপেন করব। ওপেন করে নেওয়ার পরে উপরে যে থ্রি ডট লাইন রয়েছে এখানে ক্লিক করে দেবো। তো আমার এটা আগে ডেটা ক্লিয়ার করে নেই। ডেটা ক্লিয়ার করে নেওয়ার পরে এখন আমরা VPN-এ ঢুকবো। সব কিছু আগের মতন করে দেবেন। তারপরে থ্রি ডট লাইনে ক্লিক করবেন। থ্রি ডট লাইনে ক্লিক করার পরে এই যে অ্যাডভান্স সেটিং লেখা রয়েছে এখানে ক্লিক করবেন। এরপরে নিচে যে অপশনটা রয়েছে সবার শেষে এটাতে ক্লিক করবেন। এরপরে যে আইডি লেখা আছে এখানে, এই আইডিটা আপনারা কপি করবেন। আইডিটা সম্পূর্ণ কপি করে নেবেন। এভাবে চাপ দিয়ে সিলেক্ট করে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে ব্যাকে আসবেন। উপরে যে কানেকশন অপশনস লেখা রয়েছে এখানে ক্লিক করে DNS setting option যাবেন, গেটওয়ে, তারপরে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা যে আইডি কপি করেছেন এটা আপনারা সেভ করে দেবেন। এরপরে ব্যাকে চলে আসেন। ব্যাকে চলে আসার পরে এবার কানেক্ট করে দেখুন। কানেক্ট করার পর দেখুন কীভাবে স্পিড বাড়ে।